Gujarat এর মন্দির, সে মন্দিরে আমরা প্রবেশ করছি। এখন দেখি মন্দিরের মধ্যে এই রাস্তাটা কতদূর ডিস্টেন্সে আছে, সেই মন্দিরে কেমন আছে। বাইরের দিকে ভিউটা দেখুন, মন্দিরের ভিউটা খুবই সুন্দর আছে। এখানে প্রায় ওয়েস্ট বেঙ্গল থেকে এসে দাদাটা হাই দিয়েছে, খুব সুন্দর লাগলো বলার পরে। বাইরের ব্যাকগ্রাউন্ড মন্দিরের। আমরা দুজন বন্ধু মিলে এসেছি আজকে, সুজয় আর আমি। লাস্ট ডে আজকে আদানির এখানে, আমরা বেশি দিন থাকবো না আজকে। তো দেখি আজকে লাস্ট Video বানাচ্ছি আমরা।
পায়ে পোস্ট করা Video.
এই মন্দিরের ভিডিওটা দেখুন, এটা হচ্ছে লাস্ট মন্দিরের Video.
দাঁড়াও দাঁড়াও।
মন্দিরের ভিতরে ঢুকে দেখছি ছোট্ট ছোট ভাইরা খেলছে, সুন্দর খেলাধুলায় জীবনটাই আমাদের হচ্ছে বেস্ট। খেলাধুলা মানেই আমাদের ছোট্টবেলার জীবন। এই যে মন্দিরের পরিদর্শন করব, মন্দিরে মন্দিরে যাই। ক্যামেরা অ্যালাউ হ্যাঁ ভাই, ক্যামেরা অ্যালাউ হ্যাঁ অ্যালাউ হ্যাঁ। যাই আমরা এখন মন্দিরের মধ্যে। আসো সঞ্জীব, আমরা দুই বন্ধু মিলে এসেছি। আমরা দেখি এখন মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ আছে। ভাইরা বললো এই ছোট ছোট ভাইরা সুন্দর করে ফুটবল খেলা খেলছে। ফুটবল মানেই খুব সুন্দর খেলা। তো দেখি এখন আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। এই একটা বৃদ্ধ প্রভু আমাদের বসে আছে সেখানে, এই প্রভু আসে, যাই।
Ganesh Temple.
এখানে গণেশ মূর্তি আছে, সেখানে শিব মন্দির আছে, তার ডান দিকে আছে বজরংবলী, শ্রীরামের মূল ভক্ত আমাদের জয় বজরংবলী এখানে রয়েছে। জয় শ্রীরাম। এখানে গীতা সুন্দর করে পাঠ করানো হচ্ছে, গীতা পাঠ করা হচ্ছে এখানে। প্রত্যেক দিনই গীতা পাঠ করা হয় আমাদের এখানে, গীতা পাঠ সুন্দরভাবে করানো হয় এখানে। এই যে মন্দিরের কারুকার্য আছে, সুন্দরভাবে মন্দিরের কারুকার্য করা আছে আমাদের এখানে। এখানে এখন লাইট দেওয়া হয়নি বলে ভিউটা সুন্দর লাগছে না। যখন লাইট দিয়ে আমাদের পূজা অর্চনা করা হবে আমাদের শ্রীরামকৃষ্ণের মন্দিরে এসে, তখন খুবই ভালো লাগবে। এই মন্দিরটা হচ্ছে আমাদের এখানে পুরো সোনার স্বর্ণ মন্দির, সেই সোনার মন্দিরে আমরা এসেছি। এখানে Gujarat Gujarat এ এসেছি আমরা, সেই কাজের সূত্রে আমরা এখানে আসার ফলে আমাদের যে মন্দির আছে সেখানে এসেছি।
রাম মন্দির আছে এখানে। তোমার নাম কি?
अंश।
আনস, वेरी गुड नेम। कौन सा क्लास में पढ़ाई करते हो अभी?
एट।
एट। यहाँ पर तुम्हारा घर यहाँ पे है?
हाँ, वहाँ आगे।
ओके। हाँ दोस्त, तुम्हारा नाम क्या है?
यश।
Yes, thank you. भाई आपका नाम क्या है?
प्रिंस।
प्रिंस, thank you. भाई आपका नाम?
नैतिक।
Matthew, thank you, thank you, all the best. Continue continue on the game. Location नाम भाई, लोकेशन का नाम क्या है?
मुंबई।
মুন্দ্রা।
हाँ।
মুন্দ্রা, এই মুন্দ্রার মন্দিরে আসছি, সেই ভাইরা খেলছে, তাদের ইন্ট্রোডাকশনটা হালকা করে বললো। দেখো কি সুন্দর করে ভাইগুলো খেলছে, খুব সুন্দর করে খেলা খেলছে তারা। প্রত্যেকদিন এইভাবে খেলাধুলা করলে শরীরটা ভালো থাকবে আর মনও ভালো থাকবে। আর মন্দিরের প্রাঙ্গণে খেলাটা মানে বিশাল সুন্দর। এই মন্দিরের প্রাঙ্গণে সবসময় খেলাধুলা আমাদের খুবই ভালো। হুম, পজিটিভ এনার্জি আসে সেই মন্দিরের প্রাঙ্গণে খেলা মানে পজিটিভ এনার্জি আসে। আর খেলাধুলা মানে পজিটিভ, পজিটিভ মানে শরীরচর্চা, শরীরচর্চা মানেই ভালো থাকবে সবসময়, every one, every time, any time. মন্দিরের প্রাঙ্গণের Video নেক্সট টাইম আবারও আসবে, দেখো, কন্টিনিউ, অল the best, আমার পাশে থাকো। Thank you দোস্ত।